إنك حميد مجيد. اللهم صل عليه وعلى سائر الأنبياء والمرسلين وعلى كل ملائكتك المقربين وعلى عباد الله الصالحين.
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ আ- আচ্ছা
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বে করিমর দরবার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে রব্বে করিমে আমারে এই বিশাল জামেআ হযরতুল আল্লাম আনোয়ারুল হক নব্বর আল্লাহু মারকাদাহু রেখে যাওয়া সম্ভব এই বিশাল জামেয়ার ডাকে আজকে আমরা এই খোলা আকাশের নিচে ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের নসিহত শোনার উদ্দেশ্যে আমরা এই জায়গার মধ্যে একত্রিত হয়েছি।
আচ্ছা। হ্যাঁ, বুঝছি না। না না না, দেখা দেওয়া গেছে না। আর না গেছে না। আচ্ছা
শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে মানব মণ্ডলীর হেদায়েতের উদ্দেশ্যে দুইটা ব্যবস্থাপনা রাখছে। একটা ব্যবস্থাপনা হইল রিজালুল্লাহ, আর একটা ব্যবস্থাপনা হইল কিতাবুল্লাহ। কখনো কখনো আল্লাহ রব্বুল আলামিনে মানুষের মাধ্যমে আরেক মানুষের হেদায়েতের ব্যবস্থা করেন। একজন মানুষের মারফতে আরেকজন মানুষ হেদায়েতে আয়। দুই নম্বরে হইল আল্লাহ কিতাবের মাধ্যমে অন্যরে হেদায়েত দেন। তাইলে হেদায়েত দেওয়ার ব্যবস্থাপনা কয়টা হইল? দুইটা। একটা হইল কিতাবুল্লাহ, একটা রিজালুল্লাহ। আল্লাহ প্রদত্ত কিতাবের মাধ্যমে মানুষের আল্লাহ পাকে হেদায়েত দেন, আর এক মানুষের মাধ্যমে আরেক মানুষের আল্লাহ পাকে হেদায়েত দেন। আসর নামাজ যারা আমরা জামাতে পড়ছি, ইমাম সাহেব মারফতে পড়ছি, মসজিদ হইয়া ইমাম সাহেবের লগে পড়ছি। এখন ইমাম সাহেবের খাড়া হওয়ার লগে আমরা খাড়া হইছি, ইমাম সাহেবের আল্লাহু আকবার হওয়ার লগে আমরাও আল্লাহু আকবার হইছি, না নিজের ব্যক্তিগত একা একা। ইমাম সাহেব যখন সালাম ফিরাইছেন তখন আমরাও সালাম ফিরাইছি। তখন আমরা নামাজটা নির্ভর করছে কার উপরে? ইমাম সাহেবের উপরে। তাইলে ইমামের মারফতে আমরা এইভাবে পরিচালিত হইলাম, হেদায়েত পাইলাম। তাইলে আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়ার যে একটা নিজাম রাখছেন, একটা শৃঙ্খলা রাখছেন, মানুষের আল্লাহ পাকে হেদায়েত দেন আর মানুষ মারফতে, আর কোন সময় হেদায়েত দেন কিতাব মারফতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ রাব্বুল আলামিনে আমি যে আয়াত তিলাওয়াত করছি আপনার সামনে, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা।
যে বেটা আর যে বেটিয়ে নেক আমল করব ওহুয়া মুমিন, ঈমান অবস্থায়, তার ঈমান আছে, ঈমান থাকা অবস্থায় নেক আমল করব, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ পাকে ফরমান তার পুরস্কার হইল দুইটা। ঈমান অবস্থায় যে নেক আমল করব তার পুরস্কার কয়টা? দুইটা। এক নম্বর হইল ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ পাকে ফরমান আমি আল্লাহ তারে নেক হায়াত দান করি। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, নেক হায়াত দান করেন। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। দুই নম্বর হইল যা আমল করব তার চেয়ে উত্তম প্রতিদান আল্লাহ পাকে দান করেন। তে এক নম্বর হইল গিয়া হায়াতে তৈয়বা দান করেন, দুই নম্বর হইল গিয়া উত্তম প্রতিদান দান করেন। হায়াতে তৈয়বা কোনটা আমরা সহজে হয়তো বুঝিয়ার না, আর নেক প্রতিদান কোনটা আমরা তাও বুঝিয়ার না। একটু আলোচনা করলে আমরা এইগুলা বুঝে আইব। আয়াতর সরল তর্জমা হইল ওখান, যে বেটা হোক আর যে বেটি হোক নেক আমল করব ইমান অবস্থায়, তারে আল্লাহ পাকে পুরস্কার দিবা দুইটা, একটা হইল হায়াতে তৈয়বা দিবা, আর একটা হইল গিয়া উত্তম প্রতিদান দিবা। এখন আমরা যে আসরের নামাজ পড়িয়া আইলাম, ইমান আমরা আছে না নাই? আছে। ইমান অবস্থাতে আমরা আসরের নামাজ পড়লাম, তাইলে আসরের নামাজ একটা নেক আমল। এই নেক আমলের যাজা আমরা কিতা রাখছেন? এক নম্বরে হায়াতে তৈয়বা, দুই নম্বর হইল উত্তম প্রতিদান। আয়াত আল্লাহ পাকে ওটাই ফরমাইছেন। আমি একটা একখানা হাদিস আপনার সামনে তিলাওয়াত করছি। নবী করিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের বিশিষ্ট সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই ফরমান যে নবীজি ফরমাইছেন, মান আকালা তাইয়িবা, যে ব্যক্তি পবিত্র খাবার খাইব, পাক পাকিজা খানি খাইব, ওয়া আমিলা ফি সুন্নাতিন, আর সুন্নতের উপরে আমল করব। দুই নম্বর। তিন নম্বর, ওয়া আমিনান নাসা বাওয়াইকাহু, অন্যান্য মানুষরে তার প্ররোচনা থাকি, তার কষ্ট থাকি হে নিরাপদ রাখবো। এই তিন কাম যে করব, দাখালাল জান্নাহ, নবীজিয়ে ফরমান হে জান্নাতো হামাই গেছে, মানে ও চিরেই হে জান্নাতো হামাইব, বেহেশত যাইব। কয় কাম করলে? মানাকালা তাইয়িবান, যে হালাল খাবার খাইব, পবিত্র খাবার খাইব, এক নম্বর। দুই নম্বর, ওয়া আমিলা ফি সুন্নাতিন, সুন্নতের উপরে আমল করব। তিন নম্বর হইল গিয়া ওয়া আমিনান নাসা বাওয়াইকাহু, তার প্ররোচনা থাকি, তার তকলিফ থাকি, তার কষ্ট থাকি অন্য মানুষের নিরাপদ রাখবো।
এই তিন কাম যে করব, নবীজিয়ে ফরমান তার পুরস্কার কি? দাখালাল জান্নাহে, বেহেশত যাইব। সাহাবী একজনে জিজ্ঞাসা করলা, আয় আল্লাহর নবী, শুকরিয়া আল্লাহর, ইন্না ফি হাদাল ইয়াউমা লাকাসীরুন ফিন নাস, আয় আল্লাহর নবী, তিনটা আমল আপনার সুহবতের কারণে বর্তমানে মানুষের মাঝে বেশি আছে। নবীজির এক সাহাবী কইলা, রিপোর্ট দিলা, আয় আল্লাহর নবী, আপনি যে তিনটা কথা কইছেন যার মাঝে তিন গুণ থাকবো, এই তিনটা গুণ বর্তমানে আপনার সুহবতের কারণে, আপনার সংস্রবর কারণে মানুষের মাঝে বেশি আছে। নবীজিয়ে কইলা না, ওয়াসায়াকুনু ফি কুরুনিন বাদি, আর আমার বাদেও অন্যান্য যুগে ওলা প্রচুর থাকবো মানুষের মাঝে এই তিন আমল। এক আমল হইল গিয়া পয়লা নম্বর হালাল পাক পাকিজা খানি খাবার খাওয়া, দুই নম্বর হইল সুন্নতের উপরে আমল করা, তিন নম্বর হইল অন্য মানুষের নিরাপত্তা দেওয়া। এই তিন আমল রসুলের যুগে সাহাবায়ে কেরামের মাঝে প্রচুর আছিল। সাহাবিয়া রিপোর্ট দিলা, নবীজিয়ে কইলা অদূর ভবিষ্যতে ওইভাবে মানুষের মাঝে প্রচুর থাকবো। ইলা বর্তমানে মানুষের মাঝে ইলা আছে না নাই? আছে। এর জ্বলন্ত প্রমাণ আসলা আল্লামা আনওয়ারুল হক নাওয়ার আল্লাহু মারকাদাহু। এই এলাকা দুই নূরে ভরপুর। এক নূর আল্লামা নুরুদ্দিন আহমদ গৌহরপুরি রহমতুল্লাহি আলাইহি, আর আরেক নূর আনওয়ারুল হক রহমতুল্লাহি আলাইহি। দুই নূরে আল্লাহ পাক এক এলাকাত দিলাইছেন। দুইজনের নামের মাঝে গঠন শব্দ একটাই, নূর আনওয়ার, নূরের বহু বচন আনওয়ার। আল্লামা নুরুদ্দিন আহমদ গৌহরপুরি রহমতুল্লাহি আলাইহি, যারা আসমানে জমিনে চিনে, আর আনওয়ারুল হক নাওয়ারাল্লাহু মারকাদাহু, এই দুই বুজুর্গরে একই যুগে আল্লাহ পাকে দিয়া দিছলা অত্র অঞ্চল। আর অনেক হাজার হাজার লাখো লাখো নারী পুরুষে একটা কি ফায়দা পাইছে? পাইছে না না? অবশ্যই ফায়দা পাইছে। আমি যে আয়াত তিলাওয়াত করছি আর যে একখানা হাদিস পড়ছি, এর আলোকেই দুই চার কথা কইতাম চাই, সময়ও শর্ট। নবী আলাইহিস সালাতু ওয়াত তাসলিমর এই হাদিস থেকে আমরা তিনটা জিনিস পাইলাম। এই তিন জিনিস আমরার মাঝে দরকার নি না দরকার নাই? দরকার। এক নম্বর হইল গিয়া হালাল পাক পাকিজা খাবার খাওয়া। যদি হালাল পাক পাকিজা খাবার খাই তাইলে ইবাদত বন্দেগি দ্রুত কবুল হয়। আর গেজা হালাল খাবার যদি পাক পাকিজা থাকে না তাইলে ইবাদত বন্দেগি কবুল হইত নাই।
ইবাদত বন্দেগি কবুল হওয়ার পূর্ব শর্ত হালাল খাবার খাওয়া। কথাটা কইলা নবীজিয়ে, খালি বেটাইন্তর দায় না বেটিন্তর দায়? রসুলের যুগের সাহাবায়ে কেরামর দায়ার পরে নাই না কিতা? কিয়ামত পর্যন্ত এই তিন আমল সকলর দায়, নারী হোক আর পুরুষ হোক। এক নম্বরে মানা কালা তয়্যিবা, যে পাক খাবার খাইব, হালাল খাবার খাইব, তার কাছ থেকে নূর চমকিতে থাকবো, তার কাছ থেকে মানুষে ফায়দা গ্রহণ করতে থাকবো। আর দুই নম্বর হইল গিয়া ওয়া আমিলা ফি সুন্নাতিন, যে সুন্নতের উপরে আমল করব। আল্লাহ পাকে ফরমান যে মান আমিলা মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে নেক আমল করব, নেক আমল করব, হালাল খাবার খাইব, নেক আমল করব, বেটা হোক আর বেটি হোক, পুরস্কার দুইটা। নবী করিম আলাইহিস সালাম আসলা পাওয়ার হাউস, সাহাবায়ে কেরামে নবী আলাইহিস সালাতু ওয়াত তাসলিম থেকে ইলমর নূর গ্রহণ করছেন, আর সাহাবায়ে কেরাম তাকি তাবিঈনে, তবে তাবিঈনে, আইম্মায়ে মুজতাহিদিনে ওইভাবে ফাইয়া ফাইয়া উলামায়ে কেরাম পর্যন্ত আইয়া পৌঁছেছে। উলামায়ে কেরাম এক একটা বাল্বের সমতুল্য।
ভাই
বাল্ব থেকে যেভাবে মানুষে ফায়দা পায়, ওইভাবে জনসাধারণে ফায়দা পায় উলামায়ে কেরাম থেকে।
কুয়াকাটা তো নটা বাদ দে, সময় কম পাবো নৌকা তো নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনে
লাগে তো লাগে।
বাজারটা পাইলাম সমস্যা।
উম্মতে মুসলিমার মাঝে এই ব্যবস্থা রাখছেন। অন্যান্য নবী সকলের উম্মতের মাঝে ওইভাবে আলিম অকলর প্রচলন আছিল না, আলিম অকলর মারফতে দাওয়াতে দ্বীনের প্রচলন আছিল না।
আর বউলা হিসাব আছে, বহুত সমস্যা আছে।
এক নবী যাওয়ার বাদে আল্লাহ আরেক নবী দিছে।
না নিয়ে আমরা বলতে
আর আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শেষ জমানার নবী উঠাই নিয়া উলামায়ে কেরামের
ওনা ইয়ে কোনবা লাগে।
এসব বাদ দে, এ বাদে বাদে কুয়াকাটা
কাছে হেদায়েত বাণী অকল জমা রাখছেন, যেইগুলার
মাগরিব পরে তো
কালে ঘাটে গঙ্গা সাফ হয়ে
থেকে জনসাধারণে ফায়দা পায়। আমরা সবাই জানি বিশিষ্ট এক সাহাবী তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু, তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু এমনের বাসিন্দা, এমনও বসবাস করেন।
সমস্যা নেই।
নবী আলাইহিস সালাতু ওয়াত তাসলিমে মদিনাত হিজরত করবার আগে মেরাজ রজনী হইছে, মেরাজ মেরাজও গেছেন, এর বাদে নামাজ ফরজ হইছে। আর নবী আলাইহিস সালাতু ওয়াত তাসলিমে আইয়া যে সমস্ত সাহাবায়ে কেরাম প্রাথমিক ঈমান আনছেন তারার মাধ্যমে এই নামাজ হল পরিচালিত হইতে আছে। কিন্তু মক্কি জিন্দেগিত জমাতে নামাজ আদায় করার পরিবেশ নাই, যাকাত উত্তোলনের পরিবেশ নাই কাফির হলর কারণে। নবী করিম আলাইহিস সালামে সাহাবায়ে কেরামে চুপে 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 লুকাই লুকাই ইবাদত বন্দেগি করেন। কিন্তু তখন সময়ে এলান করবার দায়, ইমানের দাওয়াত দিবার দায় মাইকও আসিল না, আর জমাত বন্দি হইয়া গিয়া দাওয়াত দেওয়ারও পরিবেশ আসিল না, না আসিল আসিল না। কাফির হকলের যন্ত্রণা আসিল, কাফির হকলের পক্ষ থেকে জুলুম নির্যাতন আসিল। এখন লুকাই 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 আমল করতা, আর চুপে চুপে লুকাই লুকাই দাওয়াতে দিন পালন করতা। ঘটনাক্রমে দায়িত্ব নিল কি কাফির হকলে। আল্লাহ পাকে দায়িত্ব দিলাইলা কাফির হকলে প্রচার প্রসার করবা। মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আর ইসলামের প্রচার প্রসার কাফির রেদি করাই দিলা। খারেদি করাইলা? কাফির রে দিয়া। প্রতি হজ মৌসুম ও সারা বিশ্বের মানুষ আইতো হজ তৎকালীন সময়ে হজ আইতো। তে কাফির হল রাস্তায় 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 বইতো, বইয়া হইতো, দেখিও যাইরাই হজ, এই এলাকাত হজ আইছো, আমরা এক বেটা পাগল, কুরেশ বংশের এক বেটা পাগল হয়ে গেছে মুহাম্মদ, এমন কিছু কথা হয় মানুষের দিল জায়গা দিলায়, যে জায়গা দেওয়ার কারণে বাড়িত গিয়া বেটা বেটিয়ে মাইর লাগি যায়, বাপে ভূতে মাইর লাগি যায়, বাপে ধরিলায় বেটার তরিকা, আর ফুয়ায় বাদ দিলায়, ফুয়ায় ধরে বাপে বাদ দেয়, এর কারণে করে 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 মাইর আরম্ভ হয়ে গেছে। খবরদার হজ আইছো ঠিক আছে, ই বেটার কথা শুনিও না, তার কাছেও যাইও না। ঘোষণা খেয়ে দে মতন না আপনার কাফিরে। মুহাম্মদুর রাসূলুল্লাহ রে হকলে চিনত না, হকলে জানত না। আর এই সময় মাইকে এলান করারও কোনটা নাই যে অন্য বোন জানো নমাজ বাদে বা হজ বাদে অন্য সকল তখন জানো কিছু সময় কথা হইব, ইলা কোনটা আসেন নেই নাই। প্রচার কার পক্ষ থেকে হয়ে গেল? কাফির সকলের পক্ষ থেকে। এখন যেও আয় আচ্ছা কমপক্ষে বেটার কথা কান শুনি দেখি, গ্রহণ করা না করা এটা তো আমার ব্যাপার, এটা তো বাদর ব্যাপার, আচ্ছা শুনি চাই। আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, অনসারা খালি কইয়া দেয় আর হকলর লোভ লালসা বাড়ে যে আচ্ছা কমপক্ষে বেটা করে দেখার দরকার। ওই পরিস্থিতির সময়ে একবার উমরা করার উদ্দেশ্যে তুফাইল ইবনে আমর দাউসি, দাউস কবিলার সর্দার, ইয়েমেনের দাউস কবিলার সর্দার, তাই নাইছেন মক্কা উমরা করতে। মুসলমান নাই, তাই ইসলামের দাওয়াতে এমনও এই সময় পৌঁছিছে না। ঘটনাক্রমে তাই নাইতেও কুরেশের লগে তার একটা সম্পর্ক আছে। কুরেশ তারা আগুয়াইছে, তান্ডে সাদর সম্ভাষণ জানাইতো, জানাইয়া কইল তুফাইল ইবনে আমর দাউসি আপনি আইছেন, আপনি তো আপনার কবিলার বড় সর্দার, আপনি বহুত উঁচা পায়ার এক মানুষ, আপনি আইছেন, আপনার একটা বিষয়ে সতর্ক করা লাগবে।
আর দেওয়াটা তো আসছে ও যে সাববাড়ি খান আছে সাববাড়ি। আমি হলো
বলে কিতা সতর্ক?
বারোটা সারা আর কেউ বানা করে যাইতো, আর লয়ে যাইতো না, আর তাহলে কোনো খাওয়া যাইতো না, না হইতো না সমস্যা।
বলে সতর্ক হইল ওখান আমরা এলাকার মাঝে এক বেটা পাগল, নাম মুহাম্মদ, আমরা রুই একজন, হে কিছু কথা হয়, ইটা কথার কারণে মানুষের মধ্যে বিভেদ দেখা দেয়, ফ্যামিলির মধ্যে বিভেদ সৃষ্টি যায়, আপনি আমরারে বালা পাইন, আমরা আমরাও আপনারে বালা পাই, এটা খাইয়া থইয়া
নয়টা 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 বাদে ওয়েস্টার্ন নাই।
এটা আলাদা এটা কত সুন্দর দাঁড়ায়,
ই বেটার দ্বারো কাছে বিরই না জানো।
যে
যদি কোনটা কথায় আসর করিলা আপনার এলাকাত গিয়া কইবা, আর আপনার মানুষ আপনার উপরে বিগড়ি যাব, এটা আপনারে সতর্ক করবা।
এটার কথাটা লেখো ছোট, আমার তো আমার দাম পঁচিশশো টাকা।
তারা এমন ভাবে কিছু কথা কইছে তাহলে মুগ্ধ করে দিছে। ও তুফাইল ইবনে আমর দাউসিয়ে তুলা লইছে, তুলা লইয়া দিও খানো এমন ভাবে ডিফা দিছে
এটা ফোন তো কম নাই, এটা ফোন তো
আপনারা জরুরি তো নাই।
যে মুহাম্মদ নামে যেও হয় না কেনে তার দ্বারা যদি অগত্যা বিরি যায় তে কথা হুনতা না করে দিও খানো কিতা করছে,
বাদ বাকি তো আমার বাই করবা করলে ভালো আছে।
আকর্ষণ না।
তুলা দি ডিফা দিছে কেনে হুনতা কিতা
আমি বাকি ক্যামেরা ম্যান না করছি না করছি
আচ্ছা
হুনতা না, খানো তুলা হারাইয়া খুব জাকাইয়া ডিফা দিছেন যাতে মুহাম্মদের কথা হুনতা না।
একটা কথা বলা হইতো না, আমি হয়ে সমস্যা।
আচ্ছা
তাই তাইয়া তোয়াফ কররা।
আমি স্টান আনাই, আমি স্টান বাদে
আচ্ছা, নাই অন্যরকম আমি
আমি তো
একদিন ফজরের নমাজের টাইমে তুফাইল ইবনে আমর দাউসি মনে করছেন এলাকা নীরব হইব, মক্কা আশপাশ নীরব হইব, তে যাই গিয়ে তোয়াফটা করব। আইসেন তোয়াফ করতা, ঘটনাক্রমে আইয়া এই সময় দেখেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফজরের নামাজ পড়রা। বেটা এই সময় খানতা কি তুলা বার করছে, তুলা বার করছে, মনে করছে তো নীরব এলাকা, এই টাইমে তো আর কেউ আওয়ার নাই, আমি আমার তোয়াফ করে নিব নীরব। তুলা বার করছে, তুলা বার করিয়া রাখছে খানোর দ্বারও, কিন্তু খানোর ছিদ্রটাকে হরাইছে। এখন আরবার খানো দিছে, তবে চাপা মারছে না, না মারিয়া আর কিছু অল্প অল্প হুনাজার আওয়াজ। নবী আলাইহিস সালামে ফররা ফজরের নামাজ, কাফ ওয়াল কুরআনিল মাজিদ বাল আজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ফাকালাল কাফিরুনা হাযা শাইউন আজীব। সূরা পড়রা ফজরের নামাজ বেটায় শুনল। এখন দুই চার আয়াত শুনিয়া মনের আবেগ টান আরো বাড়ি গেছে, কিন্তু খামর নেই, নেটে পাইলা, নেটর ভিতরে আইছে।
সৌরভ কয় সৌরভ সৌরভ কয়
এখন মনের আবেগ আরো বাড়ি গেছে, দাঁড়াইয়া মন মনোযোগে শুনলাম, শোনার বাদে তাই আর মনের লগে আলাপ আরম্ভ করে দিয়েছেন, বলে আমি একজন সাহিত্যিক, আমি বড় একজন কবি, এই ধরনের সুন্দর বাণী তো আর কোনোদিন শুনছি না, আচ্ছা শুনিসাই পালাই নাই। এখন খানটাকি তুলা হরাইয়া আর নবী আলাইহিস সালামের সারা সূরা ফজরের নামাজও পড়লা, পড়তেও বিচারাই শুনল। তুফাইল ইবনে আমর দাউসিয়া শুনলা, নবী আলাইহিস সালাতু ওয়াস তাসলিমে নামাজ পড়িয়া আর রূপ সুলতান কামরাত যাইরা কি বাড়িত যাইরা, তুফাইল ইবনে আমর দাউসিয়া তোয়াফ করছে না, কোনটাও না। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খর লই গেছে, কাম হইছে নি? নবী তারে বুঝাইয়া আনছেন নি, কইছেন নি আমার কথা কোন শুনিও, আচ্ছা মানো নাই না মানো ইটা বাদে বুঝা পড়া করিয়া নাই মানবাই না, ইটা কইছেন নি না? খারে দি আল্লাহ করাই লই গেছেন।
কাফির দিয়া। এখন তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু খবর করছেন দড়ি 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 নবীজির কামরাত গিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস তাসলিমে গিয়া বড় তিলাওয়াত আরম্ভ করছেন। তাই গিয়া দাঁড়াইছেন, দাঁড়াইয়া কইলা, মুহাম্মদ আপনিই নাকি মুহাম্মদ? বলে হ্যাঁ আমি মুহাম্মদ। বইছেন, ওর বাদে কইলা, আমারে তো তারা OLA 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 বুঝাইছে, আমারে তো কাফির হলে ওইভাবে বুঝাইছে, কুরাইশে ওইভাবে বুঝাইছে, কিন্তু আমি তো ইলা কোনো কথা আজ শুনছি না। মা হাদা কালামুল বাশার, এগুলো তো কোনো মানুষের কথা নাই, আমার অন্তরের মধ্যে এগুলা জায়গা করে দিছে। আপনার কর্মসূচি কিতা কোন কাছাই, আপনি কিতা করেন? বলে আমি মানুষের ইমানের দাওয়াত দেই যে এক আল্লাহ বিশ্বাসী হইতো আমারে মুহাম্মদুর রাসূলুল্লাহ হিসাবে মানত। তাই বলতে আমার ফরক ওটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিতাই না এখন মাতই না, মুসলমান হইছেন নি? এলান করাইয়া আনাইছে হে কাফির হলে। এখন তুলা উলা খুলিয়া তুলা ফালাইয়া থুতু দিয়া ফালাইয়া কইলা, এখন আপনি আমার কর্মসূচি কিতা, আমার কাম কিতা করবো? বলে তোমার বাড়ি কোন জায়গায়? বলে আমার বাড়ি এমনও দৌছ। বলে হন গিয়া তুমি ও কাম করতাই, আমি তোমারে যে কাম করাইছি ও কাম করতে থাকতাই। কইলাতে আমার কবিলাটাই আপনি দোয়া করুক, আমার কথা মানুষের উপরে আসর হইতো। নবী আলাইহিস সালামে দোয়া করলা, দোয়া করিয়া কইলে যাও কি বাড়ি, আর বাইতুল্লাহর তো আফুফ করছেন না, রুকসুর বাড়িতে গেছেন গিয়ে এমন গিয়া দাওয়াতের কাম আরম্ভ করতা, বাড়িতে যাইবার একখানো আখতা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে কইলা, আয় আল্লাহ আপনি আমার একটা নমুনা দেখাউকা যেটা দেখিয়া আমার কওমে বিশ্বাস করত যে আমি সত্য ধর্মের উপরে আছি। ও দোয়া করছেন তার রাস্তার মাঝে তুফাইল ইবনে আমর দাউসিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কপালে এক নূর দিয়া দিয়েছে, লাইট লাইট একটা। তাই একটা চিন্তা করলা, এখন যদি আমার কপালে ওই থাকে তে আমার কওমে কইব ওই দেখো বেটা ধর্ম বদলাইলাবার কারণে বললে শাস্তি স্বরূপ বাচ্চা কপালো। কইলা আয় আল্লাহ এটা তো আমার কপালও না রাখিয়া আমার আর কোনটার মাঝে দিলাউকা, কারণ কপালও থাকলে হয়তো তারা আমার সিরাইব কইব ধর্ম ত্যাগ করাই বললে এটা হইছে। ও দোয়া করছেন, দোয়া করার লগ লগা তো আছিল লাঠি, এখন লাঠির মুখও গেছে কি নূরটা। এখন লাইটর কাম দে, লাইট মানুষের হাতও থাকতে হয় না কানও থাকতে হয়, শুনুন আতো ওখানে আর তাই সুইচ দেওয়া লাগে না, সুইচ দেওয়া লাগে না, অটোমেটিক এটা চলে। তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু তাই দিয়া কর্ম দাওয়াত আরম্ভ করছেন, ইমানদার হয়ে গেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
আবু হুরায়রা ঈমান আনছেন কার হাতে? রাসূলের হাতে না, তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু হাতে। তে নবী আলাইহিস সালাতু ওয়াত তাসলিমে বই রইলা, আল্লাহ খারে হাঁটাইলা, কাফিরের মারফতে তুফাইল ইবনে আমর দাউসিরে হাঁটাইলা। মাখরে জালমান দিয়া বইনি, তারে খানি দেওয়া লাগেনি আর কেউ নিয়া না, হে জাল জাল ফাতাইয়া বয়, আর ও জালো মশা মাছি ওটা লাগে, আর হেতার বইয়া বইয়া খায়। তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু হইলা নবী ডাকিয়া আনছেন না, নবী যাসিয়া গিয়া তাহলে দিনের দাওয়াতও দিছেন না। ঘটনাক্রমে আল্লাহ পাকে কাফিরদের দি কাম করাইয়া আনাইছে, আনাইয়া ইমানদার বানাই দিয়েছে। তাইলে তাই যে আমল করলা নবী আলাইহিস সালাতু ওয়াত তাসলিমর কথায়, নবী আলাইহিস সালামে হাদিসে কি ফরমাইলা, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নতি, যে সুন্নতের উপরে আমল করবে, সুন্নতরে যে জিন্দা করবে, সুন্নতরে যে জিন্দা করবে। আমরা আনোয়ারুল আনোয়ারুল হক সাহেব নব্বরাল্লাহু মারকাদাহুরে কয় মুহিউস সুন্নাহ, সুন্নতর জিন্দাকারী। সুন্নতরে জিন্দা করা হয় তিন পদ্ধতিতে। কয় পদ্ধতিতে? তিন পদ্ধতিতে। এক নম্বর হইল নিজে আমল করা, অন্যরে আমলের দাওয়াত দেওয়া। নিজে আমল করলাম, আরেকজনরে আমল করবার দায় কইলাম, দিওটা করলাম, এতে গিয়া সুন্নত জিন্দা হয়। যেমন মাথায় টুপি রাখা, মাথায় টুপি রাখা সুন্নত। এখন নিজেও আমল করলাম, আরেকজনরে কইলাম, আরেকজনরে দেখিয়ে দেখিয়ে আমল আনি নিল, তখন সুন্নত জিন্দা হইল। এই হইল এক পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি হইল গিয়া যে অন্যরে না কইয়া খালি নিজে আমল করা, এতেও সুন্নত জিন্দা হয়। নিজে আমল করলাম, মিসওয়াক করা সুন্নত নি, মিসওয়াক করা সুন্নত নি, এখন নিজে করলাম আর একজনকে কইলাম না, এতেও গিয়া সুন্নত জিন্দা হইল। তিন নম্বরে নিজে করলাম না, তবে আরেকজনরে কইলাম, নিজে করলাম না আরেকজনরে কইলাম। এটা মানুষের মাঝে অনেক মানুষ আছে নিজের মাঝ মাঝ করে না, মাদ্রাসা দিলাইছে গুরুত্বারে, নিজে টিভি দেখে শুনছে, আর ছাত্রজন গুয়াই যদি দেখিলা হুজুর কিতা করেন মাদ্রাসার মাঝে বুঝি না কোনটা, কয় তো বাড়িতে গিয়া টিভি দেখে। আচ্ছা টিভি গুলো রাখছো কিতা দেয় তুমি? আচ্ছা বুঝো কাছে এবারে রাখছো কিতা দেয়, দেখবার দেয় না। তুমি দেখবার লইয়া তোমার স্ত্রীরে লইয়া মায়ের নম্বর হইল গিয়া নিজে আমল করা, অন্যরে না কওয়া, এতেও সুন্নত জিন্দা হয়। তিন নম্বর হইল গিয়া নিজে আমল না করিয়া অন্যরে খোয়া, এতে সুন্নত জিন্দা হয়। বশর হাফি রহমত বিশর হাফি রহমতুল্লাহি আলাইহি বহুত বড় বুজুর্গ আসলা। বিশরে হাফি তাই একদিন স্বপ্নে দেখলা নবী আলাইহিস সালাম তান্দার হইছে, আইয়া কইলা, ও বিশরে হাফি, তুমি এত ফজিলত পাইছো, তোমার নাম কিয়ামত পর্যন্ত যুগে যুগে থাকবো, এটা কেনে জানো? বলে আয় আল্লাহ রসুল, আমি তো জানি না। বলে এটা হইল কয়েক কারণে, এর মাঝের এক কারণ হইল তুমি আমার সুন্নতের উপরে আমল করো, তুমি আমার সুন্নতের উপরে আমল করো।
তুমি আমার সুন্নতের উপরে আমল করো। দুই নম্বর হইল তুমি সুন্নতরে জিন্দা করো, অন্যরেও খাও আমল করবার দায়। তিন নম্বর হইল গিয়া যে তুমি মানুষের একরাম করো, এর কারণে গিয়া তোমারে আল্লাহ পাকে তোমার নাম ওইভাবে কিয়ামত পর্যন্ত জিন্দা রাখি দিবা। আচ্ছা, বিশরে হাফি ওলি বর্তমানে আছেন নাই, কিন্তু তার নাম আছে না নাই? তার নাম আছে। বহুত মরা মানুষ জিন্দা, বহুত মরা মানুষও সমাজের দায় জিন্দা। আনোয়ারুল হক নব্বরাল্লাহু মারকাদাহু মারা গেলেও তার নাম জিন্দা আছে না নাই? আছে। মানুষে মনে করে নি না করে না? আল্লামা গহরপুরি রহমতুল্লাহি আলাইহি নব্বরাল্লাহু মারকাদাহু মানুষে ইয়াদ করে নি না করে না? করে। তে বহুত মরে হুয়ে भी जिए होते हैं और बहुत जिए हुए भी মরে हैं। অনেক জিন্দা মানুষও মরা, তার নাম হাম নাই, কোনটা নাই। গাঁওতাইয়া জিকাইলে না এমনি তো চিনে না, লো তো গাঁও গ্রাম ওহো চমকর বলে তো চিনে চিনে না। তো বোঝা গেল মরা সমতুল্য। আর অনেক মানুষ আছে মরার বাদেও সমাজও জিন্দা কিলা আল্লাহ আল্লাহ পাকে তারে হায়াতে তৈয়বা দান করেছেন। হায়াতে তৈয়বা কিতা? মানুষ সমাজের মাঝে তার আলোচনা পর্যালোচনা তার কথা ওলা মানুষে তুলিয়া ধরে একে অন্যের লোকে গফ করে। হায়াতে তৈয়বার মাঝে ই একটা মানুষ না বা অমুক বড় ভালো আসলাম মারা গেছেন কিন্তু বড় ভালো ও কাম করিয়া গেছে। আচ্ছা দেখো কাছে মরার বাদেও তান তজকিরা তান আলোচনা সমাজও আছে না নাই? আছে। ওটারই কোয়া যায় হায়াতে তৈয়বা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তাই উলামায়ে কেরাম রাখছেন। যে সমস্ত উলামায়ে কেরাম একজন বাদে আরেকজন, একজন বাদে আরেকজন যাইরা আইরা আল্লাহ পাকে সমাজের দায় মুসলিম মিল্লাতের দায় রাখছেন, এরার মাধ্যমে আমরা দ্বীন পাইয়া, সুন্নত পাইয়া, এরার মাধ্যমে আমরা হেদায়েত পাইতে আছি, এরার মাধ্যমে। এই রিজালুল্লাহ আর কিতাবুল্লাহর মাধ্যমে মানুষের হেদায়েত পায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা।